হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো সকাল থেকে আমি ভিডিও স্টার্ট করতে পারিনি। তো এখন বাজে তোমার ওই একটার মতো মতো, মানে মতো মতো বলছি মানে একটার কাছাকাছি। তো এখন আমরা রেডি হব আর রেডি হয়ে যাব। আমরা আজকে বাইরে খাওয়া দাওয়া করবো আর কিছু শপিং করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো চলো রেডি হয়ে তারপরে আবার আসছি, দেখা হচ্ছে। তো এই যে দেখো আমি ড্রেসটা বের করেছি, আমি এটা পরবো আর সঙ্গে এই প্যান্টটা পরবো। আর এটা আমার সোনাইয়ের জন্য বের করেছি এই ড্রেসটা। তো এই যে দেখতে পাচ্ছ এই ড্রেসটা নতুন সোনাইয়ের, তো আজকে প্রথমবার পরছে নতুন ড্রেস। চলো রেডি হয়ে আবার আসছি।
তো ফাইনালি দেখো রেডি হয়ে একদম টোটোতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর সোনাইকে দেখছো ও হাসছে, কারণ ও ঘুরতে গেলে ভীষণই মজা পায়, ও খুব আনন্দ পায় ঘুরতে গেলে। তো সেই জন্যই আজকে যাওয়া, মানে Sunday মানে খাওয়া দাওয়া আর শপিং। সানডের দিন মানে খুব এনজয় হলো আজকে। তো এই যে দেখো আমরা পৌঁছেও গেছি, আর আকাশটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো সেইটারই আমি একটু ভিডিও করছিলাম, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটা দেখো, জায়গাটা খুব সুন্দর কিন্তু। তো দেখো তোমাদেরকে পুরোটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আর আমাদের সঙ্গে কিন্তু আমার বোনও যাচ্ছে। তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি, আর একটু গেলেই চলে আসবো। তো দেখো এই জায়গাটা খুব সুন্দর, মাঝখানে করেছে ঘড়ি। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে পুরোটা একটু দেখালাম, খুব সুন্দর জায়গাটা করেছে। তো চলো ফাইনালি আবার রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ সোনাই ঘুমিয়ে গেছে, তো ও টোটোতে উঠলেই ঘুমিয়ে যায়, তো ভীষণ মজা পায় ও। তারপরে দেখো এই যে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর রেস্টুরেন্টের নাম কিন্তু চিঠি। তো দেখো তোমাদেরকে ভেতরে আরও দেখাবো ডেকোরেশনগুলো, খুব সুন্দর করেছে ডেকোরেশনগুলো, দেখতে পাচ্ছ। এই যে ভেতরে ঢুকছি, দেখো কত চিঠি ঝুলিয়ে রেখেছে। তো আজকে প্রথম এই রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে, তো সেই জন্য আমরা এই রেস্টুরেন্টটাতেই আসলাম। তো মানে খুবই সুন্দর ডেকোরেশনটা করেছে, আর বাইরে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে, তো খুব ভালো লাগছিল। তো দেখো সোনাই ঘুমিয়ে গেছে, ওকে নিয়েই যাচ্ছি কোলে করে নিয়ে। তো চলো এখন সিঁড়িতে উঠতে হবে। আর এই যে দেখো চিঠিগুলো কি সুন্দর করে ঝুলিয়েছে না, খুব সুন্দর লাগছে দেখতে ডেকোরেশনটা। তো চলো এখন উপরে উঠি। তো সিঁড়ি দিয়ে উপরে উঠছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। ডেকোরেশনটাও খুব সুন্দর লাগছে। আর এই যে বেলুন দিয়ে সাজিয়েছে, ফুলের মালা দিয়ে সাজিয়েছে, মানে আজকে যেহেতু প্রথম উদ্বোধন করেছে তো সেই জন্য। আর এটা দেখো বোন এখানে ভিডিও করছিল। তো এই যে দেখো আমি সোনাইকে নিয়ে উপরে উঠে গেছি, আর তোমাদের দাদাভাই আগেই গেছে, মানে দেখতে গেছে কীরকম কী আর কোথায় বসবো বা কী করবো। তোমার দাদাভাই আগে গেছে। তো এই যে দেখো চিঠি, এখানে ডাক বাক্স, খুব সুন্দর করেছে ডেকোরেশনটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো দেখতে পাচ্ছ, তো আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে গলাটা, তো সেই জন্য আমি ভালো করে কথা বলতে পারছি না, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখতে পাচ্ছ এই যে দেখো প্রদীপ জ্বালিয়েছে। আর এই যে ভেতরে আমরা চলে এলাম, ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। তো চলো তোমাদেরকে সবটা ঘুরে দেখাবো। আর এটা আছে সামনে রিসেপশন। তো এই যে দেখো খুব সুন্দর করেছে ডেকোরেশনগুলো, লেখাগুলো খুব সুন্দর। আর এই উপরে দেখো একটা পিঁপড়ে নাকি এটা বুঝতে পারছি না। আর এখানেও একটা উপরে দেখো এই যে খুব সুন্দর করেছে। আর এই যে দেখো এখান থেকে পুরো বাইরেটা দেখা যায়। আর এটা দেখো একটা পাখির বাসা করেছে খুব সুন্দর। আর এখান থেকে পুরো কাঁচ দেওয়া আছে, বাইরেটা পুরো সব দেখা যায়।
আর তারপরে দেখো এখানে একটা সুন্দর পাখির বাসাও করেছে, খুব সুন্দর লাগছে দেখতে, গাছের উপর পাখির বাসা। তো আমি একটু ঘুরছিলাম, তো একটু রিলস বানাচ্ছিলাম, মানে জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে তো তাই। আর এই যে দেখতে পাচ্ছ পুরো ডেকোরেশনটা খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগছে, মানে বলে বোঝানোর মতো নেই। আমার তো খুব খুব পছন্দ হয়েছে রেস্টুরেন্টটা, ডেকোরেশনগুলোও ভীষণ পছন্দ হয়েছে। বারবার একই কথা বলছি কারণ আর বেশি কিছু মানে অত বলতে পারছি না, কারণ এতটাই ভালো লাগছে। আর এই যে সোনাই দেখো ঘুম থেকে উঠেও গেছে, তো ও ঘুম থেকে উঠে গিয়েও ভীষণ মজা পাচ্ছে, কারণ অন্য জায়গায় একটা এসছে ও ঘুরতে। আর ওই যে তোমার দাদাভাই বসে আছে, মেনু ঠিক করছে। চলো তোমার দাদাভাইকেও দেখাই। এই যে দেখো বসে আছে, মেনু ঠিক করছে। তো চলো তারপরে আমরা খাবার অর্ডার দিয়ে দেবো, আর তারপর আমরা খেয়ে নেব। আর এই যে দেখো অলরেডি খাবার চলে এসছে, তো এখন আমরা খেয়ে নেব। আর অর্ডারে ছিল মিক্সড ফ্রাইড রাইস আর ছিল বাটার চিকেন। তো এই যে দেখতে পাচ্ছ খাওয়া কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এই যে আমি খাচ্ছি এখানে, আর এই যে বোন আমার ভিডিও করে দিচ্ছে। যতই হোক বাঙালি আমরা, মানে হাত দিয়ে না খেলে সে খাওয়াটা আর তৃপ্তি হয় না, চামচ দিয়ে মানে খেয়ে খেয়ে তৃপ্তি হয় না, তো হাত না লাগালে। তো সঙ্গে ছিল লেগ পিস। তারপরে দেখো আমার খাওয়া হয়ে গেলেই তারপর আমরা বেরিয়ে যাব। তো এখানে দেখো আমরা বেরিয়ে এসেছি, আর এখানে এসেছি আমরা কসমো বাজারে শপিং করতে। তো শপিং টপিং করে নিয়ে তারপরে যাব বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো প্লিজ। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি তোমরা সবাই দেখো, সবাই দেখো, আর জানিও কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে। আর এরপরে নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আর কি কি শপিং করেছি সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো সোনা এখানে দুষ্টুমি করছে আর ওরা বারণ করছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, thanks for watching.